নির্বাচিত হন যিনি হাজী আনিসুর রহমান মুকুল, উপস্থিত আমার বন্ধুবর মাসুদ টিটো, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, এবং উপস্থিত জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, সকলের প্রতি রইল জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় সাথীরা, আজকে 30শে মে আমরা ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আজকে আমরা পালন করতে পারছি। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এর আগে যতবারই আমরা এইসব কর্মসূচি পালন করতে গেছি, হয় আওয়ামী লীগের হামলা হয়েছে, না হয় পুলিশে হামলা হয়েছে, অথবা গ্রেপ্তার হয়েছি, অথবা জেলখানায় ছিলাম। এরকম একটি পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আমরা আমাদের দীর্ঘ 15.5 বছর, 16 বছর আমরা অতিবাহিত করেছি। আজকে সেই ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমরা প্রথম আমাদের দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকের এই কর্মসূচি আমরা পালন করছি। আমরা যখন এই কর্মসূচি পালন করছি, আপনাদেরকে মনে রাখতে হবে যে একটি সংকটকাল আমরা অতিক্রম করছি, একটি কঠিন সংকটকাল অতিক্রম করছি। সেই সংকটের মধ্য দিয়েই কিন্তু আমরা এই কর্মসূচি পালন করতে চলেছি। আপনারা জানেন, এই বিএনপি যেদিন শহীদ জিয়াউর রহমান 1981 সালে 30শে মে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, কারা সেদিন এই জিয়াউর রহমানকে হত্যা করেছিল? আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একটি গোয়েন্দা সংস্থা সেদিন জিয়াউর রহমানকে হত্যা করেছিল। জিয়াউর রহমান হত্যার মধ্য দিয়ে কি অর্জন করতে চেয়েছিল? জিয়াউর রহমান হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র যাতে ভুলণ্ঠিত হয়, যাতে তারা বাংলাদেশের পরে খবরদারি করতে পারে, সেই জন্যই সেদিন কিন্তু জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। এরপরে আমরা জিয়াউর রহমান হত্যার পরে বিএনপি ভাঙার জন্য নানাভাবে ষড়যন্ত্র হয়েছে, কিন্তু সেদিন বেগম খালেদা জিয়ার দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব সেদিন বিএনপি ভাঙতে পারে নাই। সেদিন বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বে আমরা দীর্ঘ 9 বছর সেদিন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, এরশাদের পতনের মধ্য দিয়ে সেদিন জনগণের ভোটে আমরা 91 সালের নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসি। সেদিনও রাষ্ট্র ক্ষমতায় আসার পর বেগম জিয়াকে উৎখাত করার জন্য ওই প্রতিবেশী রাষ্ট্র আবারও নতুন করে ষড়যন্ত্র শুরু করে এবং ষড়যন্ত্রের এক পর্যায়ে 1/11-এর মধ্য দিয়ে সেদিন বিএনপিকে ক্ষমতাচ্যুত করা হয়। আপনারা জানেন, এই ষড়যন্ত্র ধারাবাহিকভাবে আসছে। এরপরে শেখ হাসিনা নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে সংবিধানকে জলাঞ্জলি দিয়ে, বিচার বিভাগকে জলাঞ্জলি দিয়ে তিনি একাধারে বিনা ভোটে, রাতের ভোটে তিনি দীর্ঘ সময় অর্থাৎ 15, 15.5 বছর তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থান, বিএনপির নেতৃত্বে লাগাতার আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু এই সরকারের পতন হয়েছে। কিন্তু আমাদের সেই মূল যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কিন্তু এখনো পূরণ হয়নি। আমরা আজ থেকে 15 বছর আগে যে কথা দিয়ে বেগম খালেদা জিয়া শুরু করেছিলেন, একটি অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, সেই নির্বাচনের দাবি থেকে আজকে আমরা এক চুল নড়িনি। আমরা এখনো বলছি, এই সরকারকে বলছি দ্রুত সময় অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। কিন্তু এই সরকার নির্বাচন দিতে চায় না। এই সরকার পাকিস্তান স্টাইলে বাংলাদেশের ক্ষমতা দখল করে রাখতে চায়। এটাই হচ্ছে আজকে আমাদের এই ষড়যন্ত্রের একটি অংশ। সেই জায়গা থেকে আপনাদেরকে কঠিন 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 ভাবে প্রস্তুত থাকতে হবে। বিএনপিকে কোনোভাবেই রাষ্ট্র ক্ষমতা দখল নিতে দিতে চায় না। জনগণ ভোট দিক, সেই জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চায় না। এরকম একটি অবস্থার মধ্য দিয়ে আপনারা গত পরশুদিন শুনেছেন তারেক রহমান বলেছে ভোট দিতে হবে ডিসেম্বরের মধ্যে এবং ভোট হবে, এটা তারেক রহমান ঘোষণা করেছেন। আমরা পরবর্তী সময় গতকাল লক্ষ্য করছি প্রধান উপদেষ্টা ইউনূস জাপানে বসে বলেছে নির্বাচন জুন মাসে হবে। আমরা আজকে এই সমাবেশ থেকে ইউনূসের এই বক্তব্য প্রত্যাখ্যান করছি। আমরা মনে করি যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুত বাংলাদেশের স্থিতিশীল অবস্থা তৈরি হবে। আপনারা দেখেছেন আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, কোথাও মানুষের যানবাহনের নিরাপত্তা নেই, এরকম একটি অবস্থার মধ্য দিয়ে চলতে পারে না। তাই আমরা মনে করছি এই সরকারকে বাধ্য করতে হবে একটি নির্বাচন দেওয়ার জন্য। তার জন্য বিএনপির পক্ষ থেকে কর্মসূচি আসবে এবং সেই কর্মসূচি সফলভাবে পালন করার দায়িত্ব আমাদের। আমরা যতক্ষণ না পর্যন্ত একটি বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরে না আসবে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে নির্বাচনের তারিখ ঘোষণা না হবে, আমরা একটি লোক রাজপথ ছেড়ে চলে যাব না। এই প্রতিজ্ঞা আমাদের করতে হবে। বন্ধুরা আমার, সেই কারণে আপনাদের মাঝে আজকে জিয়াউর রহমানের যে শাহাদাত বার্ষিকীর কর্মসূচি, এটা যেমন গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকে গুরুত্বপূর্ণ আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আন্দোলনের প্রস্তুতি। আন্দোলন শেষ হয় নাই, আন্দোলন চলমান, সেই আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করতে হবে একটি অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য। আপনারা কি আন্দোলনের জন্য প্রস্তুত? সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।